আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কথা বলছি আমাদের ভাষা আন্দোলনের এবং শহীদ দিবসের পরে যে স্বীকৃতি, রাষ্ট্রীয় স্বীকৃতি হিসেবে তো ইউনেস্কো এবং জাতিসংঘের আন্তর্জাতিক স্বীকৃতি তো আছে এবং আমাদের সাংবিধানিক স্বীকৃতি, তৎকালীন পাকিস্তান সাংবিধানিক স্বীকৃতি 1956 সালে, তো এগুলো তো আছে। এবং আমাদের ভাষা আন্দোলনের ভিত্তিতে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড হচ্ছে একুশে পদক। কথা বলছি একুশে পদক নিয়ে। প্রত্যেক বছর নেয় 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে অমর একুশে গ্রন্থমেলা এবং তাদের স্মরণ করে বা শহীদদের স্মরণ করে একুশে পদক দেওয়া হয়। এটা 1976 সাল থেকে একুশে পদক দেওয়া হয়। একটা স্বর্ণ ব্রোঞ্জ মিশ্রিত একটা পদক, তা যেটা নকশা করেছেন নিতুল কুণ্ড। নিতুল কুণ্ড একুশে পদকে আর্থিক মানে অর্থ সর্বত্র প্রথমে 40,000 টাকা দেওয়া হলো, পরবর্তীতে 2 লাখ টাকা এবং পরবর্তীতে এখন 4 লাখ টাকা করে অর্থ দেওয়া হয়। এটি বাংলাদেশের ভাষা ও সংস্কৃতি এবং গত সর্বত্র খেতাব বা সম্মাননা দেওয়া হয়। আপনারা জানেন এই এবছর 2025 সালে একুশে পদক দেওয়া হয়। আমাদের যে অভ্র কিবোর্ডের তারা বাংলা ফন্ট লেখার ক্ষেত্রে সহজলভ্যতা করেছে অভ্র কিবোর্ড। তো এই অভ্র কিবোর্ডে পুরো টিমকেই দেওয়া হয় এবং অন্যান্যদেরকেও এই একুশে পদক সম্মাননা দেওয়া হয়। একুশে পদক বাংলাদেশ ভাষা আন্দোলন এবং বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ পদক।